উনি পাগল হয়ে গেছেন, উনি যে কোনো রকমভাবে কথাবার্তা বলে তৃণমূলের কোন একটা ভালো পোস্ট আঁকড়ে রেখে দেওয়ার চেষ্টা করছেন। চোরে ধরে কথা বললে তৃণমূল নেত্রী খুশি হন, ভালো পদ দেন, এমপি টিকিট দেন। ওদের দলের নিয়ম মেনে যে মানুষের চুরি চুরির পঁচাত্তর শতাংশ ভাগ তৃণমূলকে দেয় এবং নিজে পঁচিশ শতাংশ রাখে, দোলা সেনের বলে দেওয়া ভিডিও অনুযায়ী তৃণমূলের নিয়ম, সেইটা শোনা গেছে শান্তনু সেন মানেননি, তিনি নিজেই পঁচাত্তর শতাংশ নাকি ঝেড়ে নিজের কাছে রেখেছেন শোনা যাচ্ছে, সেই জন্য তৃণমূলকে টিকিট দেয়নি, তাই ভেকু ভেকু করে কেঁদে বেড়াচ্ছে আবার পোস্ট নেবার জন্য। উনি চরম মিথ্যাবাদী। আমি বলবো যে উনি একজন ডাক্তার, উনি নিজের মানসিক চিকিৎসা করান এই মিথ্যের পক্ষে অনর্গল কথা বলে যাওয়ার অসুখের জন্য। উনি আমার থেকে বয়সে বড়, আর বেশি কোনো খারাপ কথা বলবো না, বাকিটা দর্শক জানেন, রোজ ওনার মিথ্যে কথা শোনেন। এই দল যে ক্রিমিনালদের পক্ষে রয়েছে তো সবাই জানে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে যাতে চোরের বিচার না হয় তার দলে সবাইকে পাঠিয়ে প্রত্যেকটা বিচারপতি হাইকোর্টের সম্মানীয় যারা বিচারপতি রয়েছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাদ দিন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তদানীন্তন সময়তে, তারপর রাজা শেখর মান্থা, তার বিরুদ্ধে পোস্টার, খারাপ কথা বলা, সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা, যিনি কার কত সম্পত্তি বেড়ে গেছে, কি করে কোটি কোটি টাকা সম্পত্তি হয়ে গেল তার যাঞ্চ করতে বলেছেন, সঙ্গে সঙ্গে তৃণমূল দল মমতা বন্দ্যোপাধ্যায় সমেত এই হাইকোর্টের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন বেআইনিভাবে, যা গ্রেপ্তার হয়ে যাওয়ার মতোই অপরাধ। কনস্ট্যান্ট তো এরা চোরেদের পক্ষে, আদালতের বিপক্ষে। তাই যে আদালতই, দেখুন মানুষ বিশ্বাস করেন, আমরা বিশ্বাস করি যে এই মাটিতে সবার উপরে কোর্ট সত্য, তাহার উপর নাই। আর তৃণমূল বিশ্বাস করেন এই মর্তে সবার উপর চোর সত্য, তাহার উপর নাই। তো তারা তো তাই করবে কাই কাই, খুব সিম্পল, সবাই জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় দিগ্ভ্রান্ত হয়ে গেছেন, জনগর্জন সভা হাফ খালি হয়ে গিয়ে তৃণমূলের মেজ ছোট অর্ধেক নেতাই আসেনি। চুরি চুরির এত পাপ তারা নিজেরাই নিতে পারছে না, অর্ধেক মাঠ খালি হয়ে গেছে। তাই তিনি টেনশনে পড়ে যাচ্ছেন, বাড়িতে ধাক্কা ধাক্কি হচ্ছে, এ ওকে ঠেলে দিচ্ছে শোনা যাচ্ছে, এর মাথা ওর কপাল ওর হাঁটু ফেটে যাচ্ছে, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে। এত লোভ, তার উপরে গাড়ির নিচে বাড়ি ভেঙে এগারো জন মরে গেল। যা তা শুরু করেছে এরা। ক্রিমিনালদের তবু এরা ধরছে না, ধরছে না ক্রিমিনালদের। যে কোনো জায়গায় এরা ক্রিমিনালদের পক্ষে, আইন আদালতের বিপক্ষে, এরা মানুষের গণতান্ত্রিক অধিকারের বিপক্ষে। এবং যারা যারা মানুষকে জাগিয়ে দিচ্ছে বা এদের চুরি চুরির বিরুদ্ধে কথা বলছে, সেটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হোক, যে কোনো নেতৃত্ব হোক, বা সাধারণ মানুষ হোক, বা মিডিয়া হোক, তাদের বিরুদ্ধে ব্যবহার করছে পুলিশকে, ব্যবহার করছে গুন্ডাদের। এ তো সবাই জানে। তার কাছে বাঁচবার আর কোনো রাস্তা নেই। তিনি টেনশনে পড়ে গেছেন, ভয় পেয়ে গেছেন, তাই বাইরে তারা ঘাউ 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 করে চিৎকার চিৎকার করছেন, ঝাউ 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 চারদিকে করে উঠছেন, কিন্তু একবারও কিন্তু কোর্টে যাচ্ছেন না। কোর্ট খোলা রয়েছে।
এই এজেন্সির বিরুদ্ধে কমপ্লেন করুক, প্রমাণ ফেলুক, তাহলে ফেলছে না কেন? কারণ তারা জানে যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা যদি হাইকোর্টের রায় পছন্দ না হয় কোনো বিচারপতির, সেই রায় নিয়ে ডিভিশন বেঞ্চে গেছে হাইকোর্টের, ডিভিশন বেঞ্চও সেই রায় বহাল রেখেছে যা তৃণমূলের পছন্দের নয়। তারপরেও তৃণমূল আরও কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গেছে, যে রায় তাদের পছন্দ হচ্ছে না, কারণ চোর ধরার রায় তাদের পছন্দ নয়, কারণ তারা চোর। সিম্পল। এবার সুপ্রিম কোর্টও তাদের আইনে থাপ্পড় মেরে বলেছে যে হাইকোর্টের যে যে মহামান্য বিচারপতিরা চুরি দুর্নীতির বিরুদ্ধে যা যা রায় দিয়েছেন তা বহাল থাকলো। তাই তারা কাঁই কাঁই করতে করতে এখান থেকে ফিরে এসছেন। এবার এসে পশ্চিমবঙ্গের মানুষকে ভুল বোঝাবার জন্য মিথ্যে কথা বলছেন। দেখুন, ভালো করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নামের আগে সততার প্রতীক লিখতে পারেন না, কারেক্ট? এবার এই মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষকে মারেন, তার দলকে দিয়ে মানুষের অধিকার লুট করেন, তা গলায় মাপতার দেওয়া কেজরিওয়াল তিনি জানতেন না? জানেন তো। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট করলেন কেন? ধরে নিলাম উনি অনেস্ট, মানে এমন অনেস্ট আর দুটি দেশে এমন অনেস্ট হয়নি কো বাপু। তা তাহলে যদি উনি অনেস্ট হন, তৃণমূলের চুরি জোচ্চুরি সারা দেশ জানে, সারা পৃথিবী জানে, তাদের খুন জখম সারা পৃথিবীর মানুষ জানেন, মহিলাদের সম্মান লুট করা, মানুষের অধিকার লুট করা, এদের একের পর এক মন্ত্রী জেলে রয়েছেন, মানুষের গণতান্ত্রিক অধিকার যা কেন্দ্র সরকার যা যা ফান্ড পাঠাচ্ছে, যা যা চাল ডাল পাঠাচ্ছে, যা যা চাকরি সব লুট করে জেলে রয়েছে। এ তো কেজরিওয়াল জানেন। যদি কেজরিওয়াল গলায় মাপলার, ওটা মনে হয় একটা সততা, গলায় মাপলালে সততা জড়ানো কেজরিওয়ালজি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হে হে দিদি আইয়ে করেন কেন খালি? কারণ উনিও তাই, চোরের পাশে চোর দাঁড়াচ্ছে, এটাই আসল চিত্র। এরপরে যদি নামতে যায় ঝাঁঝরির মতো ছিদ্র, ঝাঁঝরি দিয়ে না জল আটকানো যায় না, এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এরা। এদের মাথা খারাপ হয়ে গেছে, মন খারাপ। ইন্টারভিউ ফিন্টারভিউ নিতে গেলে একটা কুড়ি টাকা দিয়ে ডাব কেটে নিয়ে যাবেন আর পনেরো টাকা দিয়ে শশা নিয়ে যাবেন, সব ঠান্ডা হয়ে গেছে, গরম ঠান্ডা করতে হবে এদের, গরমে সমস্ত উল্টোপাল্টা বকছে এরা। আমি ওদের শান্তি কামনা করি মাথায় এবং মনে। দেখুন, অনেক আগে হয়ে গেছে। সংখ্যালঘু মানুষকে একমাত্র এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। আচ্ছা, আপনার কি মনে হয় যারা সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের, আমাদের এখানের যারা মায়েরা, বোনেরা, দিদিরা, বাবারা, আব্বারা, চাচারা যারাই রয়েছেন, তারা নির্বোধ? তাদের বাড়ির ছেলে মেয়েগুলো তো পড়াশোনা শিখছে, তাদের বাড়ির ছেলে মেয়েগুলো তো চোখ খুলে যাচ্ছে, তারা কিছু বলছেন না, তারা আলোচনা করছে না, তারা জানেন না যে পরিষ্কার মোদিজি ধর্ম, মত, বর্ণ, জীবিকা নির্বিশেষে গরিব মানুষের জন্য একের পর এক জনমুখী প্রকল্প পাঠাচ্ছে, গরিব মানুষের বাড়ি পাঠাচ্ছে যার হিন্দু মুসলমান হয় না।
আয়ুষ্মান ভারতের কার্ড তৈরি করে রেখে দিয়েছে যাতে মানুষ সুবিধে পায় স্বাস্থ্য সাথীর থেকেও দশ হাজার গুণে বেটার কার্ড, যা এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় করতে দিচ্ছেন না। সেটা হিন্দু বোঝে না, মুসলিম বোঝে না, কিসে তাদের উপকার তারা সব বোঝে। নরেন্দ্র মোদীজি শুধু মানুষের পরিচ্ছন্নতা নয়, রোগ জীবাণু আটকানো নয়, হিন্দু মা বোন মুসলিম মা বোনেদের জন্য তাদের সম্মান রক্ষার জন্য ইজ্জত ঘর বানিয়ে দিচ্ছেন বাথরুম। শুধু একাই বড়লোক আর মধ্যবিত্তরা তারাই বাথরুমে স্নান করবে, আমাদের গরিব বাড়ির হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান যারাই রয়েছেন তারা ডোবা পুকুরে স্নান করবে, নিজেদের মান ইজ্জত নেই, এটা হতে পারে নাকি? তারা দেখছেন না মোদিজি টাকা পাঠিয়ে দিচ্ছেন? করোনার সময় যে ভ্যাকসিন মানুষকে দেওয়া হয়েছিল, সারা পৃথিবীকে দিয়েছে ভারতবর্ষ, সারা ভারতবর্ষের মানুষকে তারা দিয়েছিলেন, তার হিন্দু মুসলমান ছিল, শিখ ইসাই ছিল? ছিল না। বাচ্চাদের মিড ডে মিল সামান্য পরিমাণ টাকাটা পাঠানো হয়, সেটাও তৃণমূল লুট করছে। সেই বাচ্চার হিন্দু আছে, মুসলমান আছে, এটা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান পরিবার দেখছে না? রাস্তায় যে যে ছেলে মেয়েগুলো চাকরি চুরি হয়েছে তার হিন্দু মুসলমান আছে, শিখ ইসাই আছে, কে চুরি করেছে সবকিছু তৃণমূল। আনিস আনিস খানকে পুলিশকে দিয়ে মারল কে? তৃণমূল। তার বাবার কাছে শিল্পপতিদের পাঠিয়ে টাকা পয়সা দিয়ে লেনদেন কে করতে পাঠিয়েছিল মৃত্যু কিনতে? এই মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল। সেখানে গিয়ে মুসলিম সম্প্রদায়ের হাতে তাড়া খেয়েছিলেন ববি হাকিম, কে ছুটে পালিয়েছিল ববি হাকিমের সঙ্গে? তৃণমূল। বকটাইতে সংখ্যালঘুর মা বোনেদের পুড়িয়ে চেলা কাট করে দেওয়া হয়েছে, কে মেরেছে? তৃণমূল। আর তিনশো মিটার ঢিলছোঁড়া দূরত্বে বসে দরজা জানলা বন্ধ করে নাকি মিটিং করছে তৃণমূলের পুলিশ, কে মারল? তৃণমূল। আর বাকি যা যা দুর্ঘটনা ঘটে যাচ্ছে আজকে বলুন তো, টাকা পয়সার এত লোভ, বালি দিয়ে বানানো একের পর এক বেআইনিভাবে ববি হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়ের এরিয়ায়, যার কাউন্সিলর পাঁচ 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 কোটি টাকার গাড়ি চড়ে, কার বাবা বলুন তো কোন তস্য বড় লোকের বাপের ছেলে আছে যে পাঁচ কোটি টাকার গাড়ি চড়ে? কত মাইনে একজন কাউন্সিলরের? গ্রেপ্তার করা হয়েছে? করা হয়নি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ক্রিমিনালদের পক্ষে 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 তিনি প্রমাণ করেছেন, তাই নামের আগে সততার প্রতীক লাগাতে পারেন না। ঠিক যেমন কেজরিওয়াল গলায় মাপলা জড়ালেও আর সততা লাগাতে পারেন না, যে কারণে তার গুরু আন্না হাজারে অব্দি দুঃখ প্রকাশ করেছেন এই হাঁড়ির হাল দেখে। কেজরিওয়ালের যিনি ডান হাত উপমুখ্যমন্ত্রী তিনি জেলে রয়েছেন, তাকে বেল দিচ্ছে না, সুপ্রিম কোর্ট বলছে এর সঙ্গে দুর্নীতির প্রমাণ দেখতেই পাচ্ছি আমরা, বেল দেব কি করে? যে কারণে অরবিন্দ কেজরিওয়াল আর এক সততার মাপলার প্রতীক, একজনের মাপলা একজনের হাওয়াই চটি, দুটোরই সততা স্পষ্ট হয়ে গেছে। তাই পশ্চিমবঙ্গে দেখুন হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই যে মানুষই রয়েছে প্রত্যেকেই জ্বলছে, প্রত্যেকেরই ক্ষতি হয়েছে।
তারা প্রত্যেকে এক একটা ঘটনা ভুলে যাননি। এই তৃণমূল রোজ এত মিথ্যে কথা বলে, ভুলে যায় যে আমি কালকে মিথ্যে কথা বলেছি। কিন্তু মানুষ, যন্ত্রণায় থাকা মানুষ প্রত্যেকটা দিনের কথা মনে রাখে। আমি মিথ্যে কথা বলছি নাকি আপনি মিথ্যে কথা বলছেন নাকি কে মিথ্যে কথা বলছে, মানুষ মনে রেখে দেন। পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় দুধ দেওয়া গরু নন। তারা এমন লাথি মারবে না, চার পায়ে এমন মারবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ছিটকে গিয়ে কোথায় পড়বে জানি না। ইচ্ছা করে পরিষ্কার জঙ্গি ঢোকাবার জন্য, রোহিঙ্গা ঢোকাবার জন্য, বাংলাদেশি মুসলমান মানুষ ঢুকিয়ে আমাদের দেশের মুসলমান যারা রয়েছেন, আমার বাংলার যারা মুসলমান রয়েছেন, তাদের চাল ডাল আবাসের টাকা ওদের পাইয়ে দেবেন, এই চালাকি হবে না। বর্ডার খুলে রেখে দিয়েছেন তো দু নম্বরই কাজ করবার জন্য। কেন্দ্র সরকার বারবার বলার পরেও বর্ডারের জায়গা দিচ্ছে না, তো ওই বর্ডারে ছুটে পালিয়ে যেতে হবে। জয় বাংলা স্লোগান তো বাংলাদেশের না, ওই জয় বাংলা জয় বাংলা করতে করতে চোখ লাল করে ছুটে পালিয়ে যাবেন। সেই দিন পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান সবাই হাতে না বাতি ধরিয়ে দেবে এদের।